আমরা ছাত্রদেরকে মাইরে বেতাইয়া তারপর মানুষ করতে পারি না, ওরা কোনো বেতি নেই, তো ওরা উন্নতশীল বিশ্ব, ওরা লেখাপড়া এত ওরা কেন, মানে কারোর কোনো প্রেশার নাই, কোনো চাপ নাই। আমার স্বামী স্ত্রী হুম কোনো চাপ নাই কোনো। বউ বলে যে আমি মানে এখন তোমার সাথে সবাই পছন্দ করতে চাই, কি তোর বিয়ে করছি এম ভাই, তোর এম ভাই ছাড়াম আমি সাত ঘাটের পানি তোর খাবে তোর, এই সমস্ত কিছু না। ওদের শুধু খালি বলবে, ক্লিয়ার হয়ে যাবে, সঙ্গে সঙ্গে পুলিশ আসবে, ক্লিয়ার হয়ে যাবে। জোরাজোরি কে কারণে তো অন্যায় অন্যায় অত্যাচার বিষয় মিথ্যা কিছুই আপনি পারবেন না, কোনোটাই পারবেন না। তাহলে ওরা উন্নতশীল বিশ্ব, তাদের শাসন আছে এবং নিরাপত্তা আছে, নিরাপত্তা নিশ্চিত। যে সরকার আমাদের দেশে জনগণের নিরাপত্তা দিতে পারবে, ওই সরকারই হলো সবচেয়ে ভালো সরকার। ওই সরকারের মাধ্যমে এ দেশ উন্নতিশীল হবে। এ দেশে একটু স্বার্থপরতা বলি কেমন, ওই একটা আপনার ক্ষমতা ঠিক রাখার জন্য যে অন্যায় করতেছে, আপনি কইবেন না, কারণ হ্যাঁ আপনি নিজের মানুষ, আপনি এটা তো বলবেন না আপনি এটা এই। আর আপনার ক্ষমতা পাকাপোক্ত করার জন্য আপনি মেলে গেছেন করবেন। যেমন আমাদের দেশের ওই দল, আওয়ামী লীগের দলই বলেন, তার তো প্রকৃতপক্ষে ভারতের সোল এজেন্ট, এটা আমাদের কোনো ভুল নাই, তার প্রমাণ আছে। এ পর্যন্ত যতবার বন্যায় আমরা ডুবছি, যা কিছু হয়েছে, আমাদের আওয়ামী লীগের লোক কোনো মন্তব্য করে না। ওরা যদি মানুষ মারে, আওয়ামী লীগের নেতারা কোনো মন্তব্য করে না। নুপুর শর্মা, জিন্দাল, আল্লাহ সঙ্গে এত কিছু করলো, এই দেশটা কোনো প্রতিবাদ জানানো হয় না। বাবরি মসজিদ বেঙ্গা রাম মন্দির করলো, আওয়ামী লীগ তো কোনো প্রতিকার কিছু না। তার মানে কি বোঝা গেল? তার মানে ভারতের এজেন্ট বাস্তবের জন্য আওয়ামী লীগ আজীবন ভরা কাজ করে। ছোট্ট প্রমাণ আমি আপনাদের দেখেন, মোদিকে খুশি করার জন্য আওয়ামী লীগ সরকার কি করছে তা জানেন। রেল আনছে ভারতের থেকে, রেল আনছে দুই নম্বর রেল ভারত থেকে, মারুতি গাড়ি, তারপরে ভারতীয় সমস্ত গাড়িগুড়ি, তারপর মোটর সাইকেল মধ্যে সব আনছে। একমাত্র ওই সরকারের খুশি করার জন্য। আমাদের দেশে টাকা কোনো কিছু নেই, ভারত থেকে কিছু নেই না। তারপরে ওই দেশের একটা মারুতি গাড়ি এবং একটা হুন্ডা, আমেরিকার একটা মেড ইন আমেরিকার ইয়ে কি কি কম না বেশি উন্নত।
কত বেশি আমার।
দেখেন আমাদের দেশে সবচেয়ে বেশি গার্মেন্ট শিল্পে শিল্পে আগে দিছে একটা মাত্র দেশ, সেটা হলো আমেরিকা। সেটা হলো আমেরিকা।
সেটা হলো আমেরিকা। আমেরিকা এই দেশে একমাত্র গার্মেন্ট শিল্পে সবচেয়ে বেশি আগায় দিছে আমাদেরকে, কোটি কোটি বিলিয়ন ডলার আমাদের দেশের থেকে তারা এই গার্মেন্টসের মাধ্যমে সব কাপড় চোপড় তারা নেয় এবং গার্মেন্টস শিল্প শিল্পটারে ধ্বংস করার জন্য ইটা মিটা মায়েরা কেনা করছে কিনা র এজেন্টরা করছে। তারা ওই আমেরিকার আলারা ভারতে যায় না কাপড় কেনার জন্য, তাও ভালো লাগে না, তারা যায় না, আমাদের দেশে আসে, আইসা সমৃদ্ধ হই, ওই কেন ভারতে সহ্য হয় না, লাগাই দিছে ইটা মিটা দিয়ে গার্মেন্ট ভেঙে দাও, তারপর নিরাপত্তাহীনতা হেন তেন কিনা বন্ধ হয়ে যাবো, বাংলাদেশ ফকির হবো, আমরা সুসা খামো। এগুলো ভারতের হলো প্ল্যান প্রোগ্রাম। যে যে আমেরিকা আমাদের দেশে মানে এটা কইরা টাকা নিয়ে আমাদেরকে গার্মেন্ট শিল্পে আগে দেয়, কোটি কোটি বিলিয়ন আমরা কামাই করি, ইনকাম করি, একমাত্র গার্মেন্ট দিয়ে তো বাংলাদেশ চলে। এর পেছনে একমাত্র কাজই করে হলো আমেরিকা পক্ষ। আমেরিকা তো বলছে এই জন্য আমরা শুল্ক আরোপ করছি পঁয়ত্রিশ পার্সেন্ট। তাই যে ইন্ডিয়া যে ভারত সবসময় আপনাদেরকে শত্রুতা করে করে, আপনারা সেই ইন্ডিয়ার থেকে গাড়ি কিনেন, সেই ইন্ডিয়ার থেকে সব কিছু কিনেন, আপনারা আমেরিকা থেকে আপনারা কিছু কিনেন না, তাই না? তা আমরা যে আপনাদের কাছ থেকে কাপড় কিনি গার্মেন্টস শিল্পে, আমাদের কাছ থেকে আপনারা কি বিদেশি বিনিয়োগ পান না? আপনারা আমাদের কাছ থেকে কিনেছেন কি করছেন? এই জন্যে পঁয়ত্রিশ পার্সেন্ট শুল্ক বসাইছে আমেরিকা, উত্তর দিয়ে দিচ্ছে। আর একমাত্র ডক্টর ইউনূসের অনুরোধে তিন মাস পর্যন্ত শুল্কটা নিব না, আবার বন্ধ করে তিন মাস পর্যন্ত সুযোগটা দিছে।
আবার আবার বন্ধ করছে।
কিন্তু শুল্ক বহাইছে কেন তার ব্যাখ্যা আমেরিকা দিছে। আপনারা তো বুঝেন না, আপনারা এটা আপনারা বুঝেন না এটা। এই এখন যদি আপনারা আমাদের সাথে সুসম্পর্ক রাখেন তাহলে আপনাদের লাভ হবে, আমরা আপনাদেরকে সমৃদ্ধ করে দিতে পারবো। কিন্তু ভারত কোনোদিন আপনাদেরকে দিবে না।
করবে না।
ভারত আপনাদেরকে নিয়ে বল খেলাবে, চুষাই খাবে এটা। আপনাকে সেটা বুঝেন না? ডোনাল্ড ট্রাম্প ব্যাখ্যা করে সারা বিশ্ব কথা ঠিক দিচ্ছে। এখন হলো কি, আমরা নিজেদের স্বার্থের জন্য দেশও বেঁচে হালাই, সমস্যা লেগে যায়, সমস্যা এনে প্রকৃতপক্ষে প্যাট্রিয়টিজম নাই, স্বদেশপ্রেম যে জিনিসটা এরা আমাদের মধ্যে এটা নেই। আমাদের দেশেই তো ঈদের আগে কোটি কোটি টাকা, হাজার কোটি টাকা সব ভারত থেকে সব কিছু আমরা খালি কিনা আনি, এগিনা নাই না কিনা অন্য ই করলেও তো আমাকে এটা। আর ওরা দেন না, শুভেন্দু বক্তব্য দিছে কি, বক্তব্য দিছিল কি যে এদের বাংলাদেশে তো কেউ গুণই নেই, আমরা হাইটে যাবো, পাও দিয়ে মারাই যাবো, শেষ।
জি।
আর আরেক মহিলা তারা জন্য কইছে যে ই ফকিরনি, দেখলাম তো শুভেন্দু তো নাম্বার একটা বেদব হিন্দু, ও তো কায়দা তো ওই লাগাইছে। তাহলে আমাদেরকে এত নিচু মনে করে এতই করে, তাহলে আমাদের সমৃদ্ধশালী হওয়ার দরকার আছে না? আমরা সমৃদ্ধশালী হইলে আমাদের টাকা আমরা আমরা যদি স্বাবলম্বী হই তো ওরাও তো মাথা নিচে করা থাকবো, ওরা তো আর এই ধরনের কথা বলতে পারবো না। যে হওয়ার জন্য আমাদের তো সামাজিক পরিবর্তনের দরকার, নীতির পরিবর্তনের দরকার, এবং সেই সঙ্গে আরব বিশ্বের সাথে আমাদের যোগাযোগের দরকার। অল্প সময়ের মধ্যে ডক্টর ইউনূস তো বিশাল একটা আগে নিয়ে গেছে দেশকে। এই যে বিশাল এক চীন, বিশাল এক হাসপাতাল, আন্তর্জাতিক মানে হাসপাতাল করতেছে, এটা তো আমাদের জন্য অনেক ভালো। আমরা তো অল্প টাকায় আমরা কি করতে পারবো, চিকিৎসা করতে পারবো।
এক হাজার সাত।
হ্যাঁ, সৌদি আরব বিনিয়োগ করতেছে, তো ভালো সরকার হলে বিনিয়োগ করবে। আর আমরা সবাই মিলে যদি খালি ভারতপন্থী হয়ে যায়, তো অন্য অন্য দেশ আমার কাছ থেকে মুখ ফিরিয়ে নেবে। ভারতের বিরোধী দেওয়া আমাদের দরকার নাই, কিন্তু সবকিছু জলাঞ্জলি ক্ষমতার পাকাপোক্ত করার জন্য ভারতের দালালি কেন করবো আমরা?
ভারত থেকে সুদ আনা বন্ধ করছে।
হ্যাঁ, এনে সুষ্ঠু নির্বাচন হবে, যেই বা যেই যাক, বিদেশিদের সমর্থন থাকবে, তাহলে বিদেশিরা বিনিয়োগ করবে আমাদের দেশে। তাহলে যদি একটা হাসপাতাল হয় তো ভালো। জাপানিরা তো হাজার হাজার কর্মী নেওয়ার প্রস্তাব দিয়ে ফেলছে, জাপানিরা আইসা আমাদের দেশে কর্মী নিয়ে যাবে। হয় খবর আমি আবার ওই যে ইয়ের কাছে পেলাম, আমার জাপান নাই যে সোহেল, ওই কইলো আমারে, পরে পেপারও দেখলাম, ইউটিউবে দেখলাম জাপানিরা বলছে জাপানিরা এইভাবে বিনিয়োগ করে। আর চীন তিস্তা ব্যারেজে বিনিয়োগ করছে এবং হাসপাতাল, আবার সৌদি আসতেছে, তারাও যেন কি কি বিনিয়োগ করছে। এরকম বিনিয়োগ হইলে তো আমার তো মেলাই স্বাবলম্বী হয়ে গেলে পরে তোরা কি আমার ফকির কইতে পারবি?
জি, স্বাবলম্বী।
এত বড় সাহস। ওরা হলো খুনি, আর মোদি তো হলো সন্ত্রাসী। সন্ত্রাসী না হলে পরে পাঁচশো বছর মসজিদ ভেঙে মন্দির খরচ করে তোরা আর জায়গা আছে না।
ওয়াকফ করে কাইন করছে আর বা সারা মাদ্রাসা মসজিদ সব মন্দিরের নামে নিয়ে যাইতেছে।
অক্ষ যা আছে সব বাতিল করে দিতেছে, সব মন্দিরের নামে করছে। এগুলা দুষ্টামি সব এটা। তাহলে পরে ঠিক আছে, তখন তো তারা থাকবে, আমার মতো আমরা আছে, অসুবিধা নেই। ওরা আমার মুখ ফিরিয়ে নিয়ে প্রমাণ করুক যে আমার কিছু আওয়াটা নিয়ে বলে আমরা খাই, এটা তো কথা হলো। বিদেশিরা বিনিয়োগ করবে ইনশাল্লাহ। তারা পাকিস্তান আসবে, তুরস্ক আসতেছে, তারপরে জাপান এসে গেছে, আসছে অলরেডি বিনিয়োগ শুরু হয়ে গেছে। হইলে পরে তো আমরা নিজেরাই আমরা সবল, আমরা আমাকে তখন দাঁত দাঁড়ানো আমাকে, আর বাংলা আমরা তো নিজেরাই স্বয়ংসম্পূর্ণ।
জি।
ইসরায়েল তো আমার কাছে ছোট, তারা যে স্বয়ংসম্পূর্ণ এ হারে, তা আমরা এহার না কেন?
ইসরায়েলের ব্যাপারটা কিছু দেখুন জানা এই যে এক মুসলমান মাইরে ধুইরে শেষ
কি না মারবো শেষ হবে না।
ময় লাগে দেয় পাই না।
মায়া লাগলেও আমরা দোয়া করতেছি, এটা যুদ্ধ শেষ হবে না, এটা যুদ্ধ কোনদিন শেষ হবে না। এটা এই যুদ্ধই বুঝেন নাই শেষ যুদ্ধ।
এমনি
শেষ যুদ্ধ হইব
এই যুদ্ধতেই শেষ যুদ্ধ পর্যন্ত টেনে নিয়ে যাবে, কোনো দিন এই যুদ্ধ শেষ হবে না, এটা মনে রেখে দিই। এই যুদ্ধ হলো আরে মাহাদি বন্ধু যা ঠেকবে খালি একটু জানে নেয়,
ইমাম মাহদি পর্যন্ত।
জি
অত এই যুদ্ধ কোনদিন শেষ হবে না। এই যুদ্ধ পরে ইহুদি খ্রিস্টানদের চরম একটা পরাজয় হবে, বিশ্বের সব মুসলিম রাষ্ট্র এক হবে, তারপরে বিশাল একটা মারামারি হবে, ওদের অস্তিত্ব বিলীন হবে, কিন্তু যুদ্ধ শেষ হবে না। যুদ্ধ যা লাগবার সেটা লাগছে। এবং ওই যে দাজ্জাল, দাজ্জালও ওই ওন থেকেই, ফিলিস্তিন ওন থেকেই,
দাজ্জাল তো ইসরায়েলি গেটের মধ্যে দাজ্জালের মারবে না।
হ্যাঁ ইসরায়েলের ওই ইসরায়েলের ওখান থেকেই করো, হ্যাঁ ইসা ইসলাম আর ইমাম মেহাদি মিলে দাজ্জাল ওই ইসরায়েলেই মারবো।
আব্বা ওরা ওরা কেমনে করলো এটা?
হ্যাঁ
আল্লাহ নাম দিয়ে গেল সেই গেটের, ওরা সেই নামে গেট করলো কেমনে? যে না যে গেটের নাম দিয়ে আল্লাহ নবী বলছেন এই গেটের নিচে দাজ্জালের মারবেন, ওরা একটা গেট করছে ওই ওই নামে।
হুম করছে তো, কইরা প্ল্যাটফর্ম বানাইছে, সব ইও করছে, ওরা জানে সব, ইসরায়েলরা জানে, ইসরায়েলরা জানে ওদের পতন আর দুই থেকে তিন বছরের মধ্যে হয়ে যাবে, তাও ইসরায়েল
জি।
ওরাও জানাব না।
ইসরায়েলরা জানে। ওই আল্লাহ নবীর ভবিষ্যৎবাণী, নবীর শেষ নবীর ভবিষ্যৎবাণী তো সবাই বিশ্বাস করে, সব ধর্মের লোকেরা, কিন্তু মুখে তো কয় না।
জি
কিন্তু মুসলমান নিধনে নামছে তারা, মুসলমান মাইরে শেষ করব, এটা হলো শয়তানি কুমন্ত্রণা, কিন্তু মুসলমান মাইরে তো শেষ করা যাবে না, মুসলমান কিন্তু মাইরে শেষ করা যায় না।
হুম।
বাংলাদেশে মাইরে শেষ করেছে সাড়ে সাত কোটি আসলে, হ্যাঁ হয়ে গেছে আঠারো কোটি বাল্যবন থেকে।
আর যে যুগে তারা মরতেছে তারা তো বিনা হিসেবে এসছি ইমান লয়ে গেলে।
হ্যাঁ তাহলে আমাদের উন্নত হওয়ার যে আমরা আমাদের উপরে যাওয়ার যে সিস্টেমগুলো, এই সিস্টেম তো আমরা তার মধ্যে আমরা নাই। ওরা শিক্ষায় সাংঘাতিক অগ্রগামী, বাচ্চাকাল থেকে ওরা শিক্ষা শুরু করে বাচ্চাদেরকে সব শুরু করে দেয়, থাকা খাওয়ার হিসাবপত্র। আর ছোটবেলা থেকে ওদেরকে শুকনা খাবার, ফল টল এগুলা খাওয়া।
গাছ লাগানোর সিজন এসে গেছে, তো সবাই একটা করে আমলকি, একটা কাগজি লেবু আর একটা হলো ওই ডালিম গাছ সবাই বাড়িতে লাগায় এটা।
ইনশাআল্লাহ।
তিনটাই মানব জীবনের জন্য সবচেয়ে বেশি প্রয়োজনীয়।
একটা কাগজি লেবু, একটা ডালিম,
আমলকি আর ডালিম
আমলকি, একটা ডালিম,
আর একটা
আর একটা কি, তিনটাই।
তিনটাই
তিনটাই বলছে।
কাগজি লেবু, ডালিম,
আমলকি।
হ্যাঁ, তিনটা। তার মানে একটা কাগজি লেবুতে শরীরের যত ট্রাইগ্লিসারাইড আছে এবং খারাপ কোলেস্টেরল আছে সব নষ্ট করে দিবে এবং ক্যান্সার রোধ করবে। কাগজি লেবু হলো ক্যান্সারের প্রতিষেধক। কাগজি লেবু, অন্য লেবু না, কাগজি লেবু। এরকম বইয়ে বইয়ে আবিষ্কার করে বাইর করে লোক, আমি কোনো কেতাব করে না পাইছি নাকি।
আল্লাহ
জি
আর আমলকি হলো একটা মানুষের জীবনে যত অর্গানগুলো আছে সব পূরণ করবে। কারণ গরিব মানুষ তো আমলকি ছাড়া কিছু খাইতে পারবে না। আমলকি প্যানক্রিয়াস বুঝলেন তো না, প্যানক্রিয়াস, প্যানক্রিয়াটিক যে অসুখগুলো হয় সেটা কোনোদিন হবে না। প্যানক্রিয়াস, প্যানক্রিয়াস থেকে ইনসুলিন আপনার ই হয়, সিক্রেশন হয়, যেটা না হলে তো শরীর আপনার ঠিক থাকবে না। এবং মেটাবলিক আছে, মেটাবলিকটা তো সর্ব শক্তিশালী করে। আর লার্জার ইন্টেস্টাইন এবং স্মলার ইন্টেস্টাইন এটাকে ঠিক রাখে, বিলিবিরানগুলো ঠিক রাখে, পেটে ক্যান্সার হবে না। আর হলো ডালিম, ডালিম এমন একটা ফল যেটা চোখের যদি কোনোদিন নষ্ট হবে না এবং চোখে কোনোদিন পর্দা পড়বে না। আর আপনার হার্ট যে অ্যাওয়াটাগুলি আছে, ভেসেলগুলি আছে, ইনফেরিয়র ওয়ালগুলি আছে, যেখানে ক্লটনেস হয়, ক্লট যেখানে হয়, left atrium ventricle, right atrium right ভেন্ট্রিকুলের মধ্যে যে এক্সপানশন হচ্ছে, এগুলা ঠিক থাকবে, কোনোদিনই হার্ট ব্লক হবে না। ডালিমে
কিডনির কোনো ক্ষতি হয় না ডালিমে।
না বলি। আর তারপর রক্ত বাড়াবে, ক্ষতি হবে না এই জন্যে, কারণ কিডনিকে সক্রিয় রাখতে গেলে রক্তের দরকার, পরিমিত রক্ত কমে গেলে কিডনি নষ্ট হবে। ডালিমে হলো রক্ত সরবরাহ করে আর ব্লাড সার্কুলেশন বাড়ায় দেয়, ব্লাড সার্কুলেশন বাড়ায় ডালিমে। কিডনি যদি কেউ নষ্ট হয়ে যায় তার জন্য ডালিম খাওয়া নিষেধ।
গোটা সহ খাওয়া যায় না, ডালিম তো গোটা সহ
হ্যাঁ, ডালিম সবসময় করে খাওয়া যায়, একমাত্র লেবুর গোটা খাওয়া যায় না। ডালিমের গোটা সহকারে লেবুর গোটা খাওয়া নিষেধ। আর বেল এমন একটা ফল, বেলের পাতা উপকার, বেলের চোষা উপকার, বেলের দানা উপকার, পুরো বেলটাই উপকার। তো তিনটা ফল সবাই বাড়িতে খুব তাড়াতাড়ি লাগিয়ে ফেলে।
ইনশাআল্লাহ।
আজকে ওই যে আমি খাইছি বাজারে কেনা ডালিম খুব কম খাই, আমার ওই যে গাছ লাগাইছে ডালিম ধরো, এই যে এখনো আসার আগে এতটুকু ডালিম খেয়েছি, আর আমার আমি একটু খেয়েছি।
আল্লাহ আলহামদুলিল্লাহ।
ডালিম দেখে লাল টকটকা মেরজরটা কালার, ওই যে নার্সারি থেকে আনছি সেরকম ডালিম কিনতে।